Asansol-এর বেশ কিছু এলাকায় নিকাশি ব্যবস্থা খতিয়ে দেখলেন মেয়র বিধান উপাধ্যায়। শহরের মধ্যে সকল হাইড্রেনগুলি পরিষ্কার করার ওপরেও জোর দেন।
গত কয়েকদিন ধরে হয়েছে মুষলধারে বৃষ্টি, শিল্পাঞ্চল জুড়ে নাজেহাল অবস্থা। এর মধ্যেই আমরা দেখেছি Asansol-এর বিভিন্ন এলাকায় জল জমে হাঁটু অবধি উঠে এসেছে। নর্দমাগুলিতে জমে গেছে ময়লা, যার দরুন সমস্যার মুখে পড়েছে স্থানীয়রা। বৃষ্টির মধ্যে নিত্যদিন আসানসোল শহরে জল জমার কারণে সমস্যার মুখে পড়তে হয় সকলকে। এর আগে স্থানীয়রা জানিয়েছিলেন, প্রশাসনের তরফে জল নিকাশি ব্যবস্থার দিকে লক্ষ্য রাখা উচিত, কারণ বৃষ্টি হলেই জল জমে যায় বিভিন্ন এলাকায়, সাথে নর্দমাগুলিতেও নোংরা আবর্জনা জমে যায়। তাই জনগণের স্বার্থে ও সকল মানুষের সুবিধার্থে শুক্রবার Asansol-এর ভগৎ সিং মোড় সংলগ্ন রেলওয়ে ওভারব্রিজের নিচে নিকাশি ব্যবস্থা সহ অন্যান্য হাইড্রেনের নিকাশি ব্যবস্থা সুচারু রাখতে খতিয়ে দেখতে ও পরিদর্শনে এলেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় সহ অন্যান্য আধিকারিকেরা। এদিন এই প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় জানান, 15 থেকে 20 দিন হলো বৃষ্টি চলছে। পুরো ড্রেনেজ সিস্টেম পরিষ্কার করার পরেও গত পরশু বৃষ্টি হওয়ায় ড্রেনগুলিতে নোংরা সৃষ্টি হয়েছে, তাই আজ পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো।
প্রায় 15-20 দিন হলো বৃষ্টি চলছে। আমাদের পাঁচ পুল যেটা আছে, পাঁচ পুলটাতে আমরা পুরো ড্রেনেজ সিস্টেমটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম। কিন্তু এই বৃষ্টিতে আবার গতকাল, গত পরশু দিন যে বৃষ্টিটা হয়েছে, সেই বৃষ্টিটাতে একদম পচা পুলটা পুরো ভরে গেছিল। আজ সকালে আমরা ওখানে নেমে ওখানে মেশিনে নামিয়েছি এবং প্রচুর জ্যাম হয়ে গেছে, পুরো ময়লা ফয়লা এসে ঢুকে গেছে। ওটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এখন লাগিয়ে দিলাম আমরা কাজ, যাতে জলটা পুরোটা বেরিয়ে যেতে পারে। আর ওখানটাতে প্রবলেমটা হচ্ছে বানপুর মোড় দিক থেকে পুরো জলটা, যেহেতু রেলের জায়গাটা নিচে হয়ে গেছে, এবার বানপুরের দিক থেকে জলটা ওই রেলের ওখানটাতে চলে আসছে, আমাদের স্পেন্সার দিক থেকেও রাস্তার জলটা চলে আসছে ওখানে, মানে ড্রেনটাতে ঢুকতে পারছে না। তো সেখানটাতে কী করা যায় সেটা আমরা চিন্তা ভাবনা করছি।
এদিকে দেখো, এদিকে। ইঞ্জিনিয়ারগুলো একদম কাজ বললাম তো এদেরকে বাইরে। এটা সুতো দিয়ে পাস হলে যখন বেশি জল হবে, তখন অনেকটা বেশি হবে। এবার কতটা রেল ডাউন করে দিচ্ছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, Public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.